কিছু শখ পূরণ করে নিঃস্ব হওয়ার চেয়ে কিছু টাকা সঞ্চয় করা ভালো। অন্তত বিপদে কারো কাছে হাত পাততে হবে না, আশায় থাকতে হবে না সে আমাকে দিলে আমি বিপদমুক্ত হব। মাঝে মাঝে 2 টাকায় যদি 10 টাকার কাজ হয়ে যায় তাহলে সেটাই ভালো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি সবাই ভালোবাসা দিয়ে দেখবেন। তো গত ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম আমার শ্বশুর এসেছে মিষ্টি নিয়ে, তো মিষ্টিটা দেখিয়েছিলাম। তো মিষ্টির সাথে সাথে দেশ থেকে আরও কী কী নিয়ে এসেছে ওগুলো কিন্তু দেখাইনি। তো সেখান থেকে ভিডিওটা শুরু করেছি। আর গত 2 দিন আগে আমি একটা কমিউনিটিতে পোস্ট করেছিলাম যে আমার শ্বশুরের অপারেশন হয়েছে। ওখানে কিন্তু আমার সকল প্রিয় ভালোবাসার আপুরা অনেক অনেক দোয়া করেছে। তো তাদের জন্য আমার মন থেকে রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমার শ্বশুর এখন সুস্থ আছে। দেশ থেকে আসার সময় আমার শ্বশুর কিন্তু বেশ কিছু শাকসবজি নিয়ে এসেছে, সাথে কিছু পাকা পেঁপে নিয়ে এসেছিল। তো সবজিগুলোর মাঝখানে পড়ে পাকা পেঁপেগুলোর এমন বেহাল অবস্থা হয়েছে যে যেগুলো আসলে কাউকে দেওয়া যায়নি, খাওয়া যায়নি, এরকম একটা অবস্থা। আসলে এই যে লাউ, পেঁপে, তারপরে মাটির নিচের আলু, সব শক্ত শক্ত সবজির ভিতরে পাকা পেঁপেগুলো দেওয়া হয়েছিল, যার কারণে পেঁপেগুলো নষ্ট হয়ে গেছে। আসলে আমার শাশুড়ি মা বুঝতে পারেনি যে পেঁপেগুলো এরকম নষ্ট হয়ে যাবে, কারণ পেঁপেটার উপরে লাল হয়েছিল ঠিকই, একটু শক্ত ছিল, যার কারণে উনি ভেবেছিল এরকম হবে না। তো এখানে কিছু সবজি ছিল কেনা আর কিছু ছিল গাছের, সম্পূর্ণ গাছের ছিল না। আর এই বেগুনগুলি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কেনা ছিল। তো আমি কিন্তু এর আগে বলেছি আমাদের বাড়ি হচ্ছে যমুনা নদীর কাছে। তো যমুনা নদীতে যেহেতু চর আছে, ওখানে কিন্তু প্রচুর পরিমাণে সবজি চাষ হয়, একদম ফ্রেশ। তো আমাদের বাড়ির কাছে হাট আছে, ওখানে কিন্তু আড়ত আছে সবজির। এই যে এখান থেকে কিন্তু আমার শ্বশুর বাবা এই যে শাক সবজি এগুলো কিনে নিয়ে এসেছে। আর পাকা পেঁপেগুলো যে দেখাচ্ছি এগুলো কিন্তু আমাদের গাছের। তো আমাদের বাড়ি যেহেতু টাঙ্গাইলে যমুনা নদীর কাছে, তো আমরা চাইলেই কিন্তু এই যে এরকম সবজি শাক সবজি কিনে নিয়ে এসে ঢাকায় বসে খেতে পারি। তো আমরা কিন্তু এরকমটাই করি, আমরা যখন বাড়িতে যাই নিজের যদি কোনো সবজি থাকে লাগানো সেগুলো তো নিয়ে আসি, পাশাপাশি কেনা সবজিও কিন্তু নিয়ে আসি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন মাটির নিচের আলু, তো এটা কিন্তু আমি লাগিয়েছিলাম, সেই যে হয়েছে ওখান থেকেই কিন্তু প্রতি বছরই উঠিয়ে উঠিয়ে খাওয়া যায়। তো বাড়ি থেকে যখন কেউ আসে বা আমরা যাই তখন কিন্তু এই যে এরকম সবজিগুলো নিয়ে আসা হয়, যদি নিজের লাগানো থাকে সেগুলো তো আনাই হয়, পাশাপাশি কিনেও কিন্তু আনা হয়। তো এখানে কিন্তু বাবা ধনিয়া পাতা এনেছিল, পালং শাক এনেছিল, আমি কিন্তু সবগুলো অফ ক্যামেরাতে একদম পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার করে নেওয়ার পরে এমনভাবে সংরক্ষণ করে রাখবো, যেহেতু বেশ কিছু সবজি যাতে নষ্ট না হয়, এত দামি সবজি। তো ঢাকায় তো সবজির দাম প্রচুর, যার কারণে কিন্তু এই যে বাবা এই সবজিগুলো নিয়ে এসেছে। লাউ নিয়ে এসেছে, 2 রকমের বেগুন, ভাজি খাওয়ার, তরকারি খাওয়ার, ধনিয়া পাতা, পালং শাক, পেঁপে, কাঁচা পেঁপে, পাকা পেঁপে, যদিও বা পাকা পেঁপেটা আসলে খাওয়ার উপযুক্ত নেই। তো এই যে ধনিয়া পাতাগুলো কেটে আমি শুকাতে দিয়েছিলাম ফ্যানের নিচে, তারপরে কিন্তু এই যে বক্সে করে রেখে দিচ্ছি। আসলে আমি যখন বাড়ি থেকে আসি, কোনো সবজি নিয়ে আসি বা বাড়ি থেকে কেউ আসে, তো সবজিগুলো আনার পরে কিন্তু আমি এভাবে সংরক্ষণ করে রাখি যাতে গুলো সবজি নষ্ট না হয়। তো এতে করে কিন্তু আমি বেশ কিছুদিন সবজি খেতে পারি। তো ঢাকায় যে সবজিটার দাম দেখা যায় 100 টাকা বা 80 টাকা, সেই সবজিটা কিন্তু বাড়িতে মানে দেশের বাড়িতে 40 টাকা বা 50 টাকা কেজি হলে কেনা যায়। তো কেজি প্রতি যদি আমার 40 থেকে 50 টাকা বেঁচে যায়, এখানে কিন্তু আমার অনেকটা টাকা সেভ হয়ে যায়। যার কারণে কিন্তু আমরা মাঝে মাঝে দেশ থেকে এভাবে সবজি এনে খাই, এতে করে কিন্তু আমার সংসারের কিছুটা হলেও সেভ হয়। তো আমরা যখন যাই তখন তো নিয়ে আসি, তারপরে যে আসে সেও তো নিয়ে আসে, সেটা আমার শ্বশুর বাড়ি থেকে হোক বা আমার বাবার বাড়ি থেকে হোক, তো নিয়ে তো আসাই হয়। তারপরে যদি দেখা যায় যে অনেক দিন কেউ যাওয়া হচ্ছে না বা আসার লোক নেই, তো তখন কিন্তু আমার শ্বশুর হচ্ছে এরকম সবজি যদি নিজের লাগানো থাকে সেগুলো বা কিনে এগুলো কিন্তু গাড়িতে করে পাঠিয়ে দেয়। তো গাড়িতে পাঠাতে হয়তো 100-150 টাকা খরচ হয়। যেখানে ঢাকাতে একটা লাউয়ের দাম কম করে হলেও 120 টাকা হবে, সেখানে যদি এক মাসের পুরো এক মাসের সবজি 100-150 টাকা খরচ করে আনা যায় তো খারাপ কি? তো হয়তো যদি কেনা হয় কিছুটা টাকা লাগে, তারপরেও কিন্তু এতটা টাকা লাগে না, দেখা যায় 300-400 টাকা হলেই কিন্তু পুরো মাসের সবজিটা আমাদের হয়ে যায়। যেহেতু আমরা মানুষ কম, তো সেক্ষেত্রে কিন্তু গ্রাম থেকে 300-400 টাকা সবজি কিনলেই কিন্তু আমার পুরো মাসটা হয়ে যায়। এই যে এখানে লাউগুলো কিন্তু পেপার দিয়ে মুড়িয়ে আর পেঁপেগুলোকে মুড়িয়ে তারপরে কিন্তু পলিব্যাগে করে রাখছিলাম। এতে করে কিন্তু এই সবজিটা বেশ কিছুদিন ভালো থাকবে। আর এখন যেহেতু অতটা গরম না, তো শীত শীত পড়ে গেছে, এতে করে কিন্তু সবজিটা আরও বেশ কিছুদিন ভালো থাকবে। আর আমার প্রতি মাসে যতটুকু সবজি লাগে, তো সেটা যদি আমি ঢাকা থেকে কিনতে যাই, যদি খুব বেশি সবজি না কিনি তারপরেও দেখা যায় যে 1000-1500 টাকার মতো লেগে যায়। আর যদি একটু সবজিটা বেশি খাওয়া পড়ে তাহলে কিন্তু 2-4 হাজার টাকার মতো পড়ে যায়। আর সেই সবজিটাই গ্রাম থেকে আনলে কিন্তু আমার 500 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যায়। আমার মতো যাদের বাসা থেকে বাড়ির দূরত্বটা খুব একটা বেশি দূরে না, আবার যাতায়াত ব্যবস্থা খুব ভালো, তারা কিন্তু চাইলেই আমার মতো এরকম বুদ্ধি করে প্রতি মাসের যে সবজি বাজারে যে খরচটা আছে সেখান থেকে কিন্তু হাজার হাজার টাকা বাঁচিয়ে নিতে পারেন। তো এভাবে যদি প্রতি মাসে সবজি কিনে আনা হয় দেশের বাড়ি থেকে, তাহলে হলে কম করে হলেও কিন্তু 1 থেকে 1,500 টাকা সেভ হয়। তো প্রতি মাসে যদি 1-1,500 টাকা আপনি সবজি বাজার থেকে সেভ করতে পারেন, সেটা কিন্তু কম কিছু না। আর এই যে সবজি গুছিয়ে যে রান্না করতেছি, এই রান্নাটা কিন্তু পরের দিন ছিল দুপুরবেলা। তো সবজিগুলো কিন্তু যেদিন বাবা এসেছিল ওই দিন রাত্রেই কিন্তু আমি গুছিয়ে রেখেছিলাম। আর এটা ছিল পরের দিন দুপুরের রান্না। তো পরের দিন যে লাউটা রান্না করবো, লাউ চিংড়ি, সেই লাউটা কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম না, তো ওটা বাইরে রেখেছিলাম। তো বাবাকে বলেছিলাম যে এই ফ্রেশ লাউটা দিয়ে কি রান্না করব, ইলিশ মাছ রান্না করব না চিংড়ি মাছ রান্না করব। তো বাবা বলেছিল চিংড়ি মাছ, ছোট চিংড়ি থাকলে সেটা দিয়ে রান্না করো, ছোট চিংড়ি দিয়ে লাউ খেতে বেশ মজা লাগে। তো সত্যি সত্যি আসলে লাউটা এত কচি ছিল আর এত সুন্দর ছিল।
আর ছোট চিংড়ি দিয়ে লাউ খেতে কিন্তু আসলে বেশ মজা লাগে, আর তরকারিটাও কিন্তু খুব মজা হয়েছিল। আর আজকে ভিডিও শুরুতে কিন্তু একদমই ভুলে গিয়েছি লাইক চেতে। তো ভিডিও দেখতে দেখতে যারা আমার ভিডিওর এই পর্যন্ত চলে এসেছেন এবং ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে গেছে, তো প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। যখন ভিডিও ক্লিপগুলি নেই তখন কিন্তু সব কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, এই সময় এই কথাটা বলবো, ওই সময় এই কথাটা বলবো, এটা বলবো, সেটা বলবো। আর যখন ভয়েস ওভার করতে বসি তখন মাথা থেকে কিন্তু সব কথাগুলো উড়ে যায়, কিছুই আর মনে আসে না। তো আমার মতো কার কার হয় এরকম ভয়েস ওভার করার সময় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো চিংড়ি মাছটার সাথে কিন্তু লাউটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম, তারপরে অল্প পরিমাণে ঝোল দিয়েছিলাম। তো আসলে লাউটাতে যদি বেশি পরিমাণে ঝোল দিয়ে অনেকক্ষণ যাবত জাল দেওয়া হয় তাহলে কিন্তু লাউয়ের তরকারি খেতে একদমই ভালো লাগে না। আর লাউয়ের তরকারি শুরুতে যে তেজপাতা দিয়েছিলাম সেটা কিন্তু উঠিয়ে ফেললাম, ওটার কিন্তু কাজ শেষ। তো আরেকদিন আমাদের নাহারাপুর ভিডিও দেখছিলাম, ভিডিওতে নাহারাপু বলছিল ভয়েস ওভার করার আগে আপু একটু চা খেয়ে নেয়, এতে করে নাকি গলার ভয়েসটা অনেকটাই আরাম পায়। তো আমার মনে হচ্ছে আমাকেও নাহারাপুর ওই টেকনিকটা ফলো করতে হবে। তো ইদানিং দেখতে পাচ্ছি ভয়েস ওভার করার সময় গলাটা চেপে চেপে আসছে। আর এই তো এখানে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে, তো আর এক দেড় মিনিট লাগবে। তো তার আগে কিন্তু আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। আসলে দেশি লাউ আর দেশি ধনিয়া পাতা তরকারিটা এত সুন্দর হয়েছিল। আসলে দেশি জিনিস আর খাঁটি জিনিসের স্বাদটাই কিন্তু আলাদা। তো আপনারা যদি কেউ খাঁটি ঘিয়ের স্বাদ পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে চলে যেতে হবে ঘরের ঘ্রাণ পেজে। আমাদের শিশির আপু কিন্তু ইতিমধ্যেই ঘিয়ের একটা বিজনেস স্টার্ট করেছে। আপুর পেজটার নাম হচ্ছে ঘরের ঘ্রাণ। এখানে কিন্তু খাঁটি অরিজিনাল ঘি পাওয়া যায়। তো আপু যেহেতু আমার দেশি লোক, আপু যে দুই নাম্বারই করবে না এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর আমরা টাঙ্গাইলের মানুষ আসলে দুই নাম্বারিতে একদমই দুর্বল। আমি কিন্তু এই কথাটা মজা করে বললাম। তো আমি কিন্তু কারো ডিস্ট্রিক্টকে আবার ছোট করে বলিনি যে অমুক ডিস্ট্রিক্ট খারাপ, এটা কিন্তু বলিনি। আসলে আমি আমার ডিস্ট্রিক্টটা নিয়ে বললাম যে আমরা করতে পারি না এরকমটা। তো কেউ কিছু মাইন্ড করবেন না, আমি কিন্তু কাউকে কষ্ট দেওয়ার জন্য বা কাউকে খারাপ বানানোর জন্য কথাটা বলিনি, আমি একটু জাস্ট মজা করেছি। ইউটিউব জগতে কম বেশি আমরা সবাই কিন্তু শিশির আপুকে চিনি। তো একজন মানুষের কথা চলাফেরা দেখলেই কিন্তু বোঝা যায় আসলে মানুষটা কেমন। তো সেদিক থেকে ধরতে গেলে শিশির আপু কিন্তু খুবই ভালো মনের মানুষ। কেউ আবার ভাববেন না আমার দেশি আপু বলে আমি তার প্রোডাক্টের গুণগান গাইছি, আসলে তা না। যে জিনিসটা ভালো সেটাকে তো অবশ্যই ভালো বলতে হবে। আর আমি যেহেতু গ্রামের মেয়ে, আমার বাবার বাড়িতে গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, এসব দেখেই কিন্তু আমি বড় হয়েছি। তো আমি কিন্তু বাজারে গেলে কেউ আমাকে ঠকাতে পারে না, সেটা হোক মাছ, সবজি বাজার যেটাই হোক। তো আমি কিন্তু পট করেই ভালো জিনিসটা ধরে ফেলতে পারি আর খারাপ জিনিসটা ধরে ফেলতে পারি। সেদিক থেকে বলতে পারেন যেহেতু গোয়াল ভরা গরু ছিল, তো ঘিয়ের কালারটা দেখেই কিন্তু আমি বুঝতে পেরে গেছি আসলে ঘিটা কেমন। তো যদিও বা আমার ঘিটা এখনও নেওয়া হয়নি, তো আমার ঘরে পর্যাপ্ত পরিমাণ ঘি আছে, যার কারণে আসলে এখনও নেওয়া হয়নি। তো ইনশাল্লাহ আমার যখন প্রয়োজন হবে অবশ্যই আমি আপুর থেকে ঘি নেব। তো যখন গোয়াল বড়া গরু ছিল আমরা কিন্তু কখনোই ঘি কিনে খাইনি, হাতে তৈরি ঘি খেয়েছি। তো আম্মার হাতের তৈরি যে ঘিটা যেরকম কালারটা ছিল, দেখতে যেরকম ছিল, শিশির আপুরটাও কিন্তু ঠিক দেখতে সেরকমটাই। তো কথা বলতে বলতে কিন্তু শাকভাজিটাও ভেজে নিয়েছি। তারপরে এখানে এই যে মুরগির মাংস রান্না করব। আমি কিন্তু প্রথমেই বলেছিলাম আমার শ্বশুর কিন্তু ওই যে রুই কাতল মাছ এগুলো খেতে বেশি পছন্দ করে না, ছোটো মাছ, সবজি, মাংস এগুলোই একটু পছন্দ করে। তো এখানে কিন্তু এই যে আজকেও আমি মুরগির মাংস রান্না করে নিচ্ছিলাম। এতক্ষণ তো বললাম গ্রাম থেকে সবজি এনে কিভাবে আমি সবজির বাজার থেকে টাকা সঞ্চয় করি বা খরচ কমাই। আর এখন বলছি আসলে যাদের গ্রাম থেকে এভাবে সবজি আনা সম্ভব না বা এই সুবিধাটা যাদের নেই, তারা কিভাবে শহর থেকে সবজি কিনে সবজির বাজারের খরচ কমাবেন বা সঞ্চয় করবেন। ঢাকায় কিন্তু প্রচুর পরিমাণে সবজির আড়ত আছে, পাইকারি বাজার আছে। তো যেখান থেকে আসলে পাল্লা বাউ সবজি কিনলে অনেকটাই কম দামে কিন্তু সবজি কেনা যায়। এটা যে শুধু ঢাকাতেই পাইকারি বাজার বা আড়ত আছে সেটা কিন্তু না, আমার বলতে একটুটা ভুল হয়ে গেছে। আসলে সব জায়গাতেই কিন্তু পাইকারি বাজার বলেন, আড়ত বলেন, সব কিছুই কিন্তু আছে। একটু যদি খোঁজ খবর নিয়ে তো এরকম করে পাইকারি বাজার বা আড়ত থেকে সবজি কেনা যায়, তাহলে কিন্তু আমাদের যে সবজি বাজারের যে একটা খরচ আছে সেটা কিন্তু অনেকাংশেই কমে যায়। এভাবে একটু বুদ্ধি করে চললে কিন্তু স্বামীর অল্প ইনকামেও সংসারে উন্নতি করা সম্ভব। কথা বলতে বলতে কিন্তু মুরগির মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম, আলু দিয়েও কিন্তু একটু কষিয়ে নিয়েছি। তো তারপরে কিন্তু সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে দিলাম। আজকে আমার বয়স দেওয়ার সময় কিন্তু আমার বাসায় একটু গন্ডগোল হচ্ছিলো। আসলে আমার ভাইয়ের ছেলে এসেছে, ও আর রুমামা খেলতেছিল, তো একটু সাউন্ড হয়েছে। প্লিজ কেউ কিছু মনে করবেন না, সবাই একটু কষ্ট করে শুনে নেবেন। আর আজকে ভিডিওটা কিন্তু এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার শ্বশুরের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।